আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকের কাছেই শুনতে পারি যে দূর লেখাপড়া কি করে কি হবে, লেখাপড়া করে কি অর্জন করা সম্ভব, বা লেখাপড়া করে আমাদের কি কি উন্নতি হবে। এখন আমি যদি আপনাকে বলি, যদি কোনো ব্যক্তি একটা দিন তার কোনো টাকা বা কোনো জীবন চালানোর জন্য কোনো কিছুই যদি না লাগে, সে কি তার কি টাকার কোনো প্রয়োজন আছে? একটা মানুষের চব্বিশ ঘন্টার ভিতরে ধরেন কোনো কিছুরই প্রয়োজন হলো না, কোনো টাকা পয়সা খরচ করার মতো তার কিছুই করতে হলো না, তার কি কোনো টাকা পয়সা দরকার আছে? না। কোনো ব্যক্তি যদি লেখাপড়া ছাড়া চলতে পারে এই দুনিয়াতে, তার কি লেখাপড়া করার কোনো দরকার আছে? না। আমরা এমন একটা জায়গায় বসবাস করছি যেখানে আমাদের আমাদের চারপাশে যারা দেখি অনেকে, সবাই মুষ্টিমেয় সবাই যাদের কোনো লেখাপড়া করার কোনো প্রয়োজন বলে তারা মনে করে না। যারা লেখাপড়াকে প্রয়োজন বলে মনে করে না, তাদের কাছে কোনো লেখাপড়াটাকে গুরুত্বপূর্ণ বলে তাদের কাছে কি প্রায়োরিটি লিস্টে থাকবে? অবশ্যই থাকবে না। তাদের সাথে কি প্রায়োরিটি লিস্টে থাকবে? তাদের যে কাজটা করতে ভালো লাগে, যে কাজটা তাদের স্বাচ্ছন্দ্য বোধ হয়, যেভাবে চললে, উদাসীনভাবে চললে এটা তাদের জন্য কল্যাণকর বলে মনে করে। এখন কারা লেখাপড়া প্রয়োজন বলে মনে করে? ধরেন যাদের পূর্বপুরুষ যারা আছে তারা অশিক্ষিত এবং তার বাবা সন্তানকে সন্তানটাকে অনেক কষ্ট করে মানুষ করার জন্য চেষ্টা করছে, যাদের জ্ঞান বুদ্ধি বিদ্যা নেই ধারাবাহিকভাবে পূর্বপুরুষের যাদের ভিতরে, তাদের কাছে মনে হয় যে তার লেখাপড়াটা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, দরকার ছিল। একটা অশিক্ষিত ফ্যামিলির লোক থেকে উঠে এসে যখন একটা ভালো জায়গায় বসে, সে কিন্তু চাইবে না যে লেখাপড়া খারাপ। সে অবশ্যই বলবে যে লেখাপড়ার সবচেয়ে ভালো, লেখাপড়া আমি যে কি কারণে করিনি এটা আমার জন্য সবচাইতে লজ্জাজনক। যেমন একটা লোক অশিক্ষিত মানুষ, তার কাছে অনেক টাকা পয়সা হয়ে গেল, কোটি কোটি টাকা হয়ে গেল, তার তার কিন্তু আফসোস করবে যে আমি কেন লেখাপড়া করলাম না। আর অপরদিকে ধরেন একটা মানুষ অনেক লেখাপড়া করলো, সেই লেখাপড়াটা তার কর্মজীবনে কোনো কাজেই আসলো না। যেমন একটা মানুষ সে সার্টিফিকেট নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে একটা ছোটখাটো একটা চাকরির জন্য, তার কাছে কি হচ্ছে? তার কাছে মনে হচ্ছে লেখাপড়াটা করাটা তার জন্য সবচাইতে খারাপ। আর আমাদেরকে আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আমাদেরকে আমাদের তো কোরআনের প্রথম আয়াতটাই ছিল পড়ো, ইকরা, পড়ার ক্ষেত্রে আমাদের তাগিদ দেওয়া হয়েছে। আর আমরা কিভাবে বলি যে লেখাপড়া করে কি হবে? আমরা কি জানি যে একশত চারটা দেশের ভিতরে জরিপ করা হয়েছে যে কোন দেশ সবচাইতে বেশি লেখাপড়া করে। এর ভিতরে সবচাইতে বেশি চলে এসেছে যে আমেরিকা। আমেরিকার সবচাইতে বেশি পরিমাণে মানুষ লেখাপড়া করে থাকে। তারপরে বলা হয়েছে দ্বিতীয় দ্বিতীয় নম্বরে যে দেশটি চলে এসেছে সেটা হলো ইন্ডিয়া বা ভারত, আমাদের পার্শ্ববর্তী দেশ যারা বাংলাদেশের চারপাশে জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে, সেই দেশটাই কিন্তু লেখাপড়ার করার গড় যে হিসাব তাকে তার মধ্যে দুই নম্বরে অবস্থান করছে। বাংলাদেশ বাংলাদেশের যে অবস্থা সেটা হলো একশো চারটা দেশের ভিতরে বাংলাদেশে বই পড়ুয়ার দিক থেকে সাতানব্বই নম্বর সাতানব্বই নাম্বার নাইনটি সেভেন নাম্বার অবস্থান করছে। এই দেশে কি হচ্ছে, বৃহৎ বইমেলা হচ্ছে, বৃহৎ আপনার লেখক আসছে, কিন্তু তারপরেও বাংলাদেশে একশো চারটি দেশের ভিতরে সাতানব্বই নম্বরতম অবস্থায় রয়েছে যারা বাংলাদেশে লেখাপড়া করে। এখন তাদের কার কাছে লেখাপড়ার প্রায়োরিটি লিস্টে নেই? যে লেখাপড়া ছাড়াই ঘুষ দিয়ে দুর্নীতি করে একটা ভালো পর্যায়ে চলে গেছে, সে কি বুঝবে যে লেখাপড়ার মর্ম বা গুরুত্ব কতটুকু? একটা স্টাইলিস্ট সবসময় সে করলো, সে একটা দেখলে আপনার এক বন্ধু দেখলেন যে সবসময় স্টাইলিস্ট করলো, সবসময় ভালো কিছু করলো বা পড়লো, তার কাছে কি লেখাপড়া সবচেয়ে কি গুরুত্বপূর্ণ বলে মনে হবে? না। আর কার কাছে মনে হবে? যারা মুখস্থ বিদ্যায় পারদর্শী ছিল, সবসময় মুখস্থ করত এবং যখন পরীক্ষা দিত তখন যে সে বের করে দিয়ে আসতো, সে কি বুঝবে যে লেখাপড়ার মর্ম বা গুরুত্ব কতটুকু? গুরুত্ব বা কতটুকু মনে হবে? একটা গরিব মানুষ কিছু টাকা পয়সা অর্জন করলো, তার একটা সে একটা স্কুলের পাশ পর্যন্ত যেতে পারলো না, তার একটা সন্তান হলো, সে চাইবে যে সন্তানটা ভালো ভালো এবং মানুষের মতো মানুষ হোক, বিদ্যায় বুদ্ধিতে পারদর্শী হোক। অর্থাৎ আমি এখান থেকে বলবো যে শিক্ষিত মানুষ যারা জীবনের ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, বারবার একটা জায়গায় মেরুদণ্ড সোজা হতে পারছে না, তাদের কাছে মনে হবে যে লেখাপড়াটা করাটা অন্যায়। আর যারা লেখাপড়া করে নাই কিন্তু ভালো অবস্থানে যেতে পেরেছে, তারা চাইবে যে কেন আমি লেখাপড়া করলাম না, এবং তাদের সন্তানকে অবশ্যই উত্তর উত্তর বৃদ্ধিতে লেখাপড়া করবে। এখন আপনি চিন্তা করে দেখুন যে আপনি চিন্তা করে দেখবেন যে পৃথিবীতে যারা শিক্ষিত মানুষ, যারা লেখাপড়া জানা মানুষ, তারাই কিন্তু এখনো শাসন করছে। আপনার আশেপাশে হয়তো আপনি দেখতে পারেন যে অশিক্ষিত মানুষ সবচেয়ে বেশি, অশিক্ষিত মানুষ সমাজে রাষ্ট্রে বসে রয়েছে এবং তারাই কি পরিচালনা করছে। আপনার যে বাহ্যিক দৃষ্টিকোণ সেটা থেকে আপনার অন্তরের দৃষ্টিকোণ থেকে দেখবেন যে এই পৃথিবীটা এখন পর্যন্ত শিক্ষিতদের আন্ডারেই আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। হয়তো আপনি অশিক্ষিত মনে করবেন নিজেকে, কিংবা আপনার আশেপাশে যারা থাকবে তারা তারা হয়তো অশিক্ষার আলো থেকে বঞ্চিত হবে, কিন্তু প্রকৃত অর্থে আপনি এটা কখনোই ভুলে যাবেন না, পৃথিবীতে শেষ অবধি পর্যন্ত যারা শিক্ষিত তাদের তারাই রাজত্ব করবে এবং অশিক্ষিতরাই ঝরে যাবে। সবাই বোঝার এবং জানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।